হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্যই কিন্তু ভিডিও এই কদিন দিতে পারিনি। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। সেদিন আমার ছেলের স্কুল ছুটি ছিল, এখানে পরীক্ষা ছিল ওদের স্কুলে একটা, তো তার জন্য ওদের স্কুল ছুটি দিয়েছিল। আর এই বৃহস্পতিবারের ভিডিওটা আমি এডিটও করতে পারিনি, আর মাঝখানে আমি কোনো ভিডিওও বানাতে পারিনি। আসলে আমার তো ব্যাক পেনের একটা সমস্যা আছেই, ওটা বেড়েছিল কিছুদিন ধরে, তো ডাক্তারও দেখিয়েছিলাম, ডাক্তারে তো ফিজিওথেরাপি করতে বলেছে, সেটাও করছি, বেল্ট পরেও থাকতে বলেছে, ঝুঁকতে মানা করেছে সব থেকে বড় কথা। কিন্তু ওই আর কি, মানে বলে না যে মনটা যেদিকে থাকে, আমার মনটা সারাদিন থাকবে ওই ঘরেতে তো কোথায় ধুলো আছে তার দিকে, মানে আমি ধুলো একদমই সহ্য করতে পারি না। তো ওই জন্য সকাল থেকে ঝুঁকিনি, কিন্তু বসে বসেই <laughs> ধুলো পরিষ্কার করেছি। কারণ কি আসলে ছেলেটা ছোট তো, এবার ওর এখনও একটা স্বভাব আছে যে মুখে সবসময় ও হাত দেয়, এবারে এদিক ওদিকে ধুলো থাকবে, ওইখানে হাত দেবে, সেখান থেকে হাতটা মুখে যাবে। তো ও হওয়ার পর থেকে কিন্তু এই বাতিকটা আমার হয়ে গেছে। তো যাই হোক, দেবাশিস তো ডিউটি বেরিয়ে যাওয়ার পরে আমি এগুলো পরিষ্কার করতে লেগে গেছি, আর একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। কারণ ছেলেটা ঘুমের মানে ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণে যদি আমার রান্নাটা হয়ে যায় তাহলে আমারই সুবিধা। তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে ওকে একটু ওই কাজের ভাবি আসবে, ওর কাছে রেখে আমি ফিজিওথেরাপি করতে যাবো। ওই আধ ঘন্টা মতো সময় লাগে, কারণ একা তো ওকে ছাড়তে পারি না, আর রোদেও নিয়ে যেতে অসুবিধা, প্রচণ্ড রোদ, তাই হসপিটালে ওকে নিয়ে যায় না, আমি একাই যাই। তো তার জন্য একদিকে আমি ডাস্টিং করছি আর একদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই যে বাইরে মানে একা থাকা বাচ্চা নিয়ে এমনিতে তো মানে এই যে সমস্যাগুলো যখন আসে তো তখন কিন্তু সত্যিই খুবই অসুবিধা হয়ে যায়। কারণ কি, এক তো নিজের কোমরের ব্যথা, মানে বাড়ির প্রত্যেকটা কাজকে করে তারপরে, কারণ 11টার মধ্যে টিফিন যেতে হয়, আর দেবাশিসদের ডিউটি থেকে এসে খেয়ে যাবে, মানে এই যে গরম হাওয়াটা চলছে লুয়ের মতন, এই 46 ডিগ্রি টেম্পারেচার এখানে এখন, ওই 45-46 চলছে। তো এই সময় ওই দুপুরবেলায় 12টার সময় খেতে আসার থেকে মনে হয় ডাল আলু সেদ্ধ ভাত করে দিই, ও প্ল্যান্টেই খেয়ে নিক, এরকম টাইপের। তো ওকেও বলতে পারি না যে আসার জন্য। আর আমি যে বাইরে খেয়ে নেবে সেটাও কিন্তু ওই প্ল্যান্টে এই গরমের খাবার সহ্য হবে না, তো তার জন্য কি আমি চেষ্টা করি করে দেওয়ার। তো এই একা হাতে সবটা সামলানোও কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়।
তো দেখো আমি এবারে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে চা পাতাগুলোকে আমি একটু ধুয়ে নিচ্ছি আর গোলাপ গাছে দিচ্ছি। চা পাতা না গোলাপ গাছের জন্য খুব ভালো। আর এখন তো গরমকাল, গোলাপ ফুল সেইভাবেও ফুটছে না, কিন্তু আমার একটা দুটো ফুটেছিল, তবে কিন্তু খুব ছোট ছোট হয়েছিল, কারণ যা গরম বেড়েছে তাতে গোলাপ ফুল না ফোটারই কথা। আজ দেখো তোমাদের সাথে আমি না একটা নর্থ ইন্ডিয়ার দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কারি। আসলে আজকে না আমার সবজিপাতি একদম ছিল না, তো ওই জন্য আমি ভাবলাম কি বানাবো, তার জন্য কারি বানিয়ে নিচ্ছি। তো দেখো আমি দইটা নিয়ে নিয়েছি এখানে, আর আমি আলাদা কোনো বাসন অ্যাড করছি না। আমি এই কড়াইয়ের মধ্যেই দই দিয়ে অল্প একটু জল দিয়ে নিচ্ছি। এটাকে পুরো পাতলা করে প্রথমে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তারপর এটার মধ্যে অল্প একটু বেসন অ্যাড করে দিতে হবে। বেসনটা অ্যাড করার পরেও কিন্তু দইটাকে ভালো করে এইভাবে ফাটিয়ে নিতে হবে, যাতে বেসনের কোনো লাম্পস এর মধ্যে না থাকে। এরপর একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। এর মধ্যে অল্প একটু আমি নুন দিয়েছি, অল্প একটু হলুদ অ্যাড করেছি, আর অল্প করে খুবই সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর চেষ্টা করবে এটাকে একটু পাতলা করার, কারণ কি যত পাতলা হবে, কারণ এটা একটু ফুটবে, তো যত পাতলা হবে ততই কিন্তু কারির টেস্টটা আরও বেশি ভালো করে আসবে। তো দেখো গ্যাসে আমি চাপিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে না প্রথমে একটু তেজ রাখতে হবে, আর প্রথমবারে একবারে উবাল আসার মানে ফুটে যাবে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে এই কারিটাকে কিন্তু মানে রান্না করতে হবে। আর এবারে আমি পকোড়াগুলো ভেজে নেবো। আর পকোড়াগুলোতে কিন্তু তেমন কিছুই না, যেমন আমরা বাড়িতে পেঁয়াজি বানাই ঠিক সেই রকম বেসন, পেঁয়াজ, অল্প একটু হলুদ আর নুন দিয়ে এইটাকে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেবো। নিয়ে ওই পেঁয়াজির আকারে করে ভেজে নেব, একদম যেমন বাড়িতে আমরা পেঁয়াজি বানাই ঠিক সেই রকম করে এইভাবে। আর অনেকে এর মধ্যে পেঁয়াজ অ্যাড করে না, আবার অনেকে দেখেছি দেয়। আর কারিটা না মানে আমি এটা বানাতে খুব একটা প্রো নয়, আমি এটা নিয়ে এটা দুবারই বানাচ্ছি। একবার বানিয়েছিলাম আমি ওই যখন প্রেগনেন্ট ছিলাম তখন, আর তারপরে এতদিন পরে। তো আসলে এটা খুব একটা খাওয়া হয় না, তবে খেতে কিন্তু দারুণ হয়। একবার কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো গরমে। আসলে গরমের ওই একঘেয়েমি সবজিগুলো খেতে খেতে তো বোর হয়ে যায়, তো তখন মনে হয় যে অন্য টাইপের কিছু একটা খাই, তো তখন একবার ট্রাই করে দেখতে পারো। আর এই যে দেখো আমার কিন্তু এই যে কারিটা একদম হয়ে গেছে। এবার এর মধ্যে পকোড়াগুলোকে অ্যাড করে দেব। আর এখানে কিন্তু আর একটা কথা, পকোড়াগুলোকে অ্যাড করেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিও না। পকোড়াগুলোকে অ্যাড করে একদম সিমে করে কিন্তু এটাকে একটু হতে দেবে, কারণ এই কারিটা যখন যদি পকোড়ার ভেতরে না ঢোকে তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো দেখো 3-4 মিনিট হওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর এবার আমি এর মধ্যে একটু ওপর থেকে ছকা দেবো। তো আমি একটু তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু চপ করে রাখা রসুন কুচি অ্যাড করে দিলাম। আর অনেকে কিন্তু রসুন দেয় না, কিন্তু রসুন দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এবার এটাকে একটু রসুনটাকে লাল হওয়া অবধি ভালো করে নেড়ে নেব। আর কারি কিন্তু আমার যে নিচে ভাবি থাকে, ওই ভাবি কিন্তু দারুণ বানায়, যখনই বানায় ও কিন্তু আমাকে দিয়ে যায়। তো যাই হোক, এরপরে এর মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর লঙ্কার বীজগুলোকে কিন্তু আমি বের করে দিয়েছি। আর এর মধ্যে এবার আমি আসল যে ইনগ্রিডিয়েন্টস সেটা দিয়ে দেবো, সেটা হচ্ছে কারি পাতা। মানে কারি পাতা ছাড়া কারির কোনো টেস্টই হয় না। তো কারি পাতাটাকে দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর যখন কারি পাতাটা দেবে তখন একটু সাবধানে থাকবে, কারণ এটা প্রচণ্ড ফোটে। তো ব্যাস, এবার এটাকে এই কারিটার মধ্যে ওপর থেকে ঢেলে দিতে হবে। আর সরি, হ্যাঁ, এর মধ্যে অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। এটা দিলে না কারির কালারটা খুবই ভালো আসে। আমি কিন্তু এটা দিই না, কারণ এটা শরীরের পক্ষে তো খুব একটাও ভালো না। তবে আজকে আমার ছেলে এটা খাবে না, তো তার জন্যই আমি লাল লঙ্কার গুঁড়োটা এর মধ্যে অ্যাড করলাম। আর এবার এই মিশ্রণটাকে নিয়ে ওই কারিটার উপর থেকে দিয়ে দেবো। তো এটার মধ্যে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসে। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে ওপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিতে পারো। আর চটজলদি রান্নার জন্য এই ধরনের রান্নাগুলো কিন্তু খুবই ভালো। আর গ্রীষ্মকালে ওই একঘেয়েমি সবজি খেতে খেতে যখন বোর হয়ে যাবে, তো তখন কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো এই ধরনের রান্নাগুলো। আসলে দেবাশিস আর আমার না মানে নতুন নতুন রান্না ট্রাই করতে খুবই ভালো লাগে খেতে। তো আমরা যেমন বাঙালি খাবার পছন্দ করি, সেরকমই কিন্তু আমরা এই ধরনের খাবারও খুব পছন্দ করি, যেমন রাজমা চাওয়াল, কারি চাওয়াল। তো আমাদের কিন্তু ভালো লাগে বেশ খেতে। তাই যেহেতু দেবাশিসও বেশ ভালোই খেয়ে নেয়, তো অসুবিধা হয় না। তো ব্যাস, এবার দেখো ইনার কাণ্ড। মানে আমি কিছুক্ষণ আগেই কিন্তু বেডটাকে পরিষ্কার করে ঝেড়ে গেছিলাম, কিন্তু ওই যে দেখতে ভালো লাগে না। আমার এই রুমের বেডটা এর নষ্ট করে, আর ওই রুমের বেডটা আরেকজন আছেন যিনি এখন ডিউটি গেছেন, তো উনি খারাপ করেন। মানে দুজন দুটো ঘরের বেডকে পুরো দায়িত্ব নিয়ে নোংরা করে আর কি। এই যে একবার করে আমার দিকে তাকাবে, মুচকে মুচকে হাসবে, আর এই যে ফেলে দিল সমস্ত খেলনা। তবে আমি ওকে কিন্তু নিজেই গোটানো করাই। আমি বলি আমি পারবো না, বলবে মা আমি তো পারবোই না, তুমি একটু হেল্প করে দাও। <laughs> তো যাই হোক, ও একটু খেলবে, আর খেলতে খেলতে আমি ততক্ষণ ঘুরে আসবো।
তো ভাবি কাজ করছে এখন, আর ছেলে এখন এই যে টিভি দেখছে, এই যে টিভি দেখছে। আমি কিন্তু এই টাইমে টিভিটা দিই না, তবে আজকে আমি যাচ্ছি, ওকে বুঝিয়ে গেছি তুমি টিভি দেখো, তো আমি ফিজিওথেরাপি করে এসে তারপরে তোমার সাথে খেলবো। তো ও দেখবে আর ভাবি ততক্ষণ কাজ করবে, তা করতে করতে আমি চলে আসবো। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
তো আমি চলে এসেছি ফিজিওথেরাপি করে, আর বাইরে প্রচণ্ড গরম, যাকে বলে প্রচণ্ড রোদের জোর। এবার তাকে দেখি সে কি করছে এখন। টিভির সামনে বসে পুরো থকে গেছি। তো চলো দেখাই তোমাদের। ভাবি থাকাতে না আমার খুব নিশ্চিন্তি হয়েছে। কি করছিস? টিভি দেখছিস? আচ্ছা, আর মায়ের জন্য মন খারাপ করেনি? করেনি? ও আচ্ছা।
আর এবার তো বাড়ি যাওয়ার সময় এগিয়ে আসছে, তো এতদিন তো কিছুই করা হয়নি মুখের জন্য। আর আমার না স্কিন খুবই একটা ভালো না, প্রচণ্ড পিম্পলস হয়। তবে কিন্তু এই সমস্ত কিছু হোম রেমেডিজ আমি করতে থাকি, যার জন্য পিম্পলসটা একটু কন্ট্রোলে থাকে আর কি। তো আমি ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি যে আমি কি কি করে থাকি। তো দেখো একটু দই নিয়েছি, আর এর মধ্যে কিন্তু অল্প একটু ওই মুসুরির ডাল আর চালকে আমি শুকনোই একটু পেস্ট করে মিক্সিতে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম, আর অল্প একটু মধু দিয়ে দিয়েছি। তো এইটাকে আমি একটু গোলাপ জল মিশিয়ে মুখে, ঘাড়ে, হাতে লাগিয়ে নেবো। এটা কিন্তু খুব ভালো ট্যান রিমুভ হয়, একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এই যে আমার ফেসে আগে আরও দাগ ছিল, কিন্তু এই সমস্তগুলো করার পরে না দাগটা কিন্তু অনেক মানে বেশ খানিকটা হলেও কিন্তু লাইট হয়েছে। আর এই যে যখনই আমি ফেস প্যাক মাখবো, আদি আসবে সামনে আর দেখে বলবে, এ মা ছি, মা তুমি কি লাগিয়েছো মুখে, তুমি ভূত সেজেছো। তো আমি ওকে বলি, আয় তোকে একটু আদর করে দিই, তোকে একটা চুমু খাই। তো বলবে না না, তুমি আগে এগুলো ধোও তারপরে। তো দেখো এবার আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব, দেন স্নান করে নেব। এটাকে অ্যাপ্লাই করার পরে 15-20 মিনিট যে ওয়েট করতে হয়, তো সেই টাইমে আমি ছেলেকে স্নান করিয়ে দেবো। কারণ কি এই ফেস প্যাক অ্যাপ্লাই করে সেটাকে শুকাতে দেওয়ার জন্য বসে থাকার মতন টাইম তো একদমই নেই। তাই ওই কাজের ফাঁকে এটাকে অ্যাড করে নিই, আর যতক্ষণ এটা শুকাতে থাকবে ততক্ষণ আমি ওকে স্নান করিয়ে বাকি কাজগুলো করে নিতে পারবো। তো ব্যাস আমার ফেস প্যাক লাগানো একদম কমপ্লিট। আর দেখো আমার স্নান করাও হয়ে গেছে, আর ছেলেকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে যা রোদের জোর, আমার তো মুখ দেখেই তুমি বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, এবার কাপড় জামাগুলো তুলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটাকে প্রেস করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।